ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাহু উলাইকা হুমুল মুফলিহুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল হাবিবুল কারীম। এরশাদ হচ্ছে আল্লাযীনা আমানু বিহি, যারা তার প্রতি ঈমান এনেছে। এটা আল্লাহ বলছেন তার প্রতি, তার মানে কার প্রতি? আল্লাহ রসুলের প্রতি। যারা আল্লাহর হাবিবের প্রতি, আল্লাহ বলছেন আল্লাহর হাবিব তার প্রতি, যারা ফাল্লাযীনা আমানু বিহি, যারা আল্লাহর হাবিবের উপর ঈমান এনেছে। তার মানে মুসলমান হতে হলে আল্লাহর নবীর উপর ঈমান আনতে হবে, ঠিক কিনা বলেন? মুসলমান হতে হলে, মুমিন হতে হলে আল্লাহর উপর ঈমান আনতে হবে, আল্লাহর রসুলের উপর ঈমান আনতে হবে, এবং আরো কতগুলো বিষয় আছে, ওই বিষয়গুলোর উপর ঈমান আনতে হবে। নচেত ওই ব্যক্তি মুসলমান বলে দাবি করতে পারবে না। এজন্য বলছেন ফাল্লাযীনা আমানু বিহি, যারা এক তার প্রতি অর্থাৎ রাসূল পাকের উপর ঈমান এনেছে, এক। দুই নম্বর হচ্ছে ওয়াআজ্জারুহু, তাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণ ইজ্জত সম্মান করেছে। আই আযাবুহু, পরিপূর্ণভাবে তাজিম করেছে, সম্মান করেছে। নবী হিসাবে উম্মতের উপরে যত হক আছে, উম্মত নবীর প্রতি সে হকগুলো আদায় করে দিয়েছে। উম্মতের উপরে কি কি হক থাকতে পারে নবীর পক্ষ থেকে? নবীর পক্ষ থেকে উম্মতের উপরে সবচেয়ে বড় হক হচ্ছে যে নবী যে আদর্শ রেখে গেছেন, যে সুন্নাহ রেখে গেছেন, যে জীবন আদর্শ রেখে গেছেন, ওই জীবন আদর্শ অনুযায়ী তাদের জীবনকে পরিচালিত করা। এটা হচ্ছে নবীর পক্ষ থেকে উম্মতের উপরে সবচেয়ে বড় হক, অধিকার, যেটা আমার আপনার প্রত্যেকের ঘাড়ে রয়েছে। এবং সুন্নতের অনুসরণ, নবীর আদর্শের অনুসরণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী, আদর্শ অনুযায়ী নিজের জীবনকে প্রত্যেকটি ব্যক্তি তত বেশি গড়তে পারবে যত বেশি তার অন্তরের মধ্যে আল্লাহর হাবিবের তাজিম মোহাব্বত থাকবে। আপনি এটা পৃথিবীতে মিলিয়ে দেখতে পারেন, দেখবেন আপনি আপনার যে টিচারকে বেশি ভালোবাসেন, আপনি চেষ্টা করেন আপনার ওই টিচারের বেশি অনুগত হওয়ার, তাকে অনুকরণ করার, তাকে ফলো করার চেষ্টা করেন। পৃথিবীতে এমনটাই হয়, আপনি যেই ব্যক্তিকে বেশি ভালোবাসেন দেখবেন যে আপনার মনটা চায় আপনি তার মতো হয়ে যেতে। এরকম হয় না? আমি যাকে বেশি ভালোবাসি আমার মন চায় চলনে বলনে সব কিছুতে আমি যেন তার মতো হয়ে যাই। আমাদের ছোট ছোট ভাইদেরকে দেখা যায় আপনার খেলোয়াড়দের ভালোবাসায় তাদের ছবিসহ তাদের পোশাক পরিচ্ছেদ, তাদের স্টাইল, তাদের লাইফ সব কিছু অনুসরণ করে। আবার কখনো আপনার যারা অভিনয় করেন, অভিনেতা অভিনেত্রী, এভাবে আপনাদের সামনে এগুলো আমার থেকে আপনারা আরও ভালো জানেন যে দেখা যায় আমরা আমাদের জীবনটাকে, বা অনেকেই দেখা যায় এখনো অবুঝ, এখনো বুঝে না, ওটাই ভালো লাগছে তার কাছে, এই জন্য মন চায় তার মতো আমি হয়ে যাই। আমাদের চুল কাটার স্টাইল, আমাদের শারীরিক বিভিন্ন জায়গার স্টাইল, অনেক কিছু দেখা যায় আমি তাকে ফলো করার চেষ্টা করি। কেন? এটার পিছনে অন্য কোনো কারণ না। আপনি দেখবেন, আপনি যাকে সব কিছুর মধ্যে যার স্টাইল ফলো করার জন্য আপনি চেষ্টা করছেন, যাকে অনুসরণ করার চেষ্টা করছেন, এটার পিছনে একটাই সিক্রেট, তার ভালোবাসা আপনার অন্তরের মধ্যে গেড়ে গেছে। কি বলেন, ঠিক কি না? তাকে আপনি পছন্দ করা আরম্ভ করেছেন, সে আপনার পছন্দের অনেক বড় একজন ব্যক্তি, যার কারণে আপনি তার মতো হওয়ার চেষ্টা করছেন। এখন আমি মুসলমান হিসাবে আমার ভালোবাসার পছন্দের যার অনুকরণ হবে শুধুমাত্র আমাদের জন্য একজন আছে, তিনি হচ্ছেন হাবিবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আপনি আমি তত বেশি আল্লাহর হাবিবের অনুকরণের প্রতি এগিয়ে যাব, যত বেশি ওনার মহাব্বত তাজিম আমার অন্তরের মধ্যে থাকবে। এজন্য দেখবেন সকলে কিন্তু এক শ্রেণীর হয় না, সকলে কি একরকম হয়? সকলে একরকম হতে পারে না। সকলে যদি একরকম হতো তাহলে তো সবাই হযরত আবু বকর হয়ে যেত, সবাই হযরত ওমর ওসমান আলী হয়ে যেত, সকলে সাহাবী হয়ে যেত। কিন্তু সবাই কি একরকম অনুকরণ করতে পারে? আপনি বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার অন্তরের মধ্যে আল্লাহর হাবিবের যত তাজিম ভালোবাসার পরিমাণ যতটুকু ছিল, আমার আপনার অন্তরের মধ্যে কি ততটুকু আছে? নাই। যার কারণে সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার শুধুমাত্র এক রাত্রি, যেই রাত্রিগুলোতে গারে সাউরে ছিলেন হিজরতের পথে, সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার শুধুমাত্র এক রাত্রির মোহাব্বত এবং আল্লাহর হাবিবের জন্য যে একটা রাত্রি তিনি উৎসর্গ করেছেন, ওটা যদি এক পাল্লায় রাখা হয়, আর আমি উমরের জীবনের সব নেক আমলগুলো যদি আরেকটা পাল্লায় রাখা হয়, আবু বকরের ভালোবাসার পাল্লা আল্লাহর হাবিবের জন্য নিজেকে উৎসর্গ করেছেন, ওই পাল্লাটা এত বেশি ভারী হয়ে যাবে, আমি উমরের সারা জীবনের ইবাদতের চেয়েও ওই এক রাতের মর্যাদা আল্লাহর দরবারে অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটার কারণ কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহর হাবিবকে ভালোবাসেন নাই? বলুন, ভালোবাসেন নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা, সহিহ বুখারীর হাদিস, আল্লাহর হাবিব সহ হাঁটছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিম শরীফের হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আলোচনা করছেন, ওয়াজ করছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। শোনো, যতক্ষণ পর্যন্ত তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত আমাকে তোমাদের পিতামাতা, সন্তান সন্ততি সবকিছু, এমনকি নিজেদের চেয়ে বেশি ভালো না বাসবে, নিজেদের আত্মার চেয়ে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হবে না। এখন সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাবা থেকে, আমার স্ত্রী থেকে, সন্তান সন্ততি সবকিছু থেকে আমি আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু এখন পর্যন্ত আমার নফসের চেয়ে বেশি আমি আপনাকে ভালোবাসতে পারি নাই। বুঝতে পারছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা সত্যটি বলে দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, এখন পর্যন্ত আমার নফসের চেয়ে আমি সবকিছুর চেয়ে আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এখন আমার জানের, আমার জীবন, আমার ভালোবাসা আমার কাছে আপনার চেয়ে এখনো বেশি।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লা ইয়া ওমর, ওমর তুমি এখনো সেই পর্যায়ে পৌঁছতে পারো নাই, এখনো সেই হাদিস অনুযায়ী আমল পরিপূর্ণ হয় নাই, এখনো পূর্ণাঙ্গ মুমিনদের কাতারে আসতে পারো নাই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলার হাত ধরলেন। আবার কোন কোন বর্ণনায় আছে এখানে হাত রাখলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা মুহূর্তের মধ্যে ওনার পরিবর্তন চলে আসলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল আনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমার অবস্থা পরিবর্তন হয়ে গেছে, আমি ওমর আপনার কদমে আমার জীবনকে উৎসর্গ করার জন্য প্রস্তুত হয়ে গেছি। সুবহানাল্লাহ। আপনার শান ও তাজিমে মহাব্বতে আপনার জন্য আমার জীবনকে কোরবান করার জন্য আমি প্রস্তুত। আমার কাছে এখন মনে হচ্ছে পৃথিবী কেন, আমার নিজের আত্মা, আমার নিজের জানের চেয়েও আপনি আমার কাছে অধিক ভালোবাসার বস্তু, আপনি আমার কাছে অধিক ভালোবাসার নবী, আপনাকে আমি আমার জানের চেয়েও এখন ভালোবাসি সবকিছুর চেয়ে। সুবহানাল্লাহ। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা তো ভালোবাসছেন, ভালোবাসার জন্য জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, শাহাদাত বরণ করলেন। আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় খলিফা হলেন। আল্লাহ হাবিব যার ব্যাপারে বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা ওমর, আমার পরে যদি কোনো নবী হতো তাহলে আল্লাহ ওমরকে বানাতো, কিন্তু নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে। এটা তিনি বললেন ওমর রাদিয়াল্লাহু তাআলার মর্যাদাকে তুলে ধরার জন্য, কিন্তু নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, আর কোনো নবী নাই, না ওমর রাদিয়াল্লাহু তাআলা নবী, না মুসাইলামাতুল কাযযাব নবী, না আসাদ উনুসি নবী, না কাদিয়ানি ফিরকার যে লিডার গোলাম আহমদ কাদিয়ানি নবী। নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নবিয়্যিন, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ বলে দিয়েছেন তিনি হচ্ছেন খাতামুন নবী, নবুয়ত রিসালাতের সব দরজা বন্ধ হয়ে গেছে। আল্লাহর হাবিবের পরে আর কোনো নবীও নাই, রাসূলও নাই। হযরত ঈসা আলাইহিস সালাম আখিরি জামানায় আসবেন আল্লাহর হাবিবের একজন উম্মত হয়ে। সুবহানাল্লাহি বিহামদিহি। উনি নবী ছিলেন কিন্তু আসবেন উম্মত হয়ে। উনি নবী হিসেবে আসার সুযোগ নাই, কারণ নবুয়তের দরজা স্তর সুযোগ বন্ধ হয়ে গেছে, এখন আর সেটা নাই। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনিও তো ভালোবাসলেন, কিন্তু তারপরেও আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ভালোবাসা ওমর রাদিয়াল্লাহু তাআলার ভালোবাসার মধ্যে কি ছিল? তফাৎ ছিল। এখন আপনারা দেখেন যারা 1 নম্বর এবং 2 নম্বরে আছে, এই উম্মতের মধ্যে 1 নম্বরে হচ্ছেন সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 2 নম্বরে হচ্ছেন সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। 1 নম্বর এবং 2 নম্বরে যারা আছে তাদের মধ্যে এতটা তফাৎ আমরা দেখতে পাচ্ছি, এতটা ব্যবধান আমরা দেখতে পাচ্ছি। তো আমার কি তালিকার মধ্যে আমার নাম থাকবে এটাকে আমি কল্পনাও করতে পারি? আমার নাম যে এই তালিকায় থাকবে সেটা তো আমি কল্পনাও করতে পারি না। এখন যারা আল্লাহর হাবিবকে যত বেশি ভালোবাসেন তারা আল্লাহর হাবিবকে বেশি বেশি অনুকরণ করার চেষ্টা করেন, তাদের অনুকরণটা তত বেশি আসবে। এই জন্য আমার আপনার অন্তরে আল্লাহর হাবিবের তাজিম, ভালোবাসা, মহাব্বত বেশি বেশি প্রবেশ করাতে হবে। আল্লাহ রসুলের দরবারে দরখাস্ত করে যত বেশি আসবে তত বেশি আল্লাহর হাবিবের সুন্নাহ দিকে আমি ধাবিত হব। একেবারে প্রত্যেকটি সুন্নাহ তখন আমার কাছে কোনোটা মনে হবে না, আরে এটা তো সুন্নতে মুআক্কাদা, এটা তো সুন্নতে জায়েদা, এটা তো সুন্নতে মুস্তাহাব্বা, এটা তো নফল, করলে সওয়াব আছে না করলে গুনাহ নাই। তখন আর আমার এগুলো চিন্তা হবে না, আমি একটাই চিন্তা করব, আমার রাসূল করেছে আমিও করব। সুবহানাল্লাহ।
এটা করলে সওয়াব হবে, না করলে গুনাহ নাই। তখন আর আমি এইরকম ফাঁক খুঁজবো না, এইরকম সুযোগ খুঁজবো না। রহমাতুল্লিল আলামিন করেছে, আমিও করব, আমি নবীর অনুসরণ করব। তখন আমার চিন্তা চেতনা, আমার শয়নে স্বপনে ঘুমে জাগ্রত অবস্থায় সব সময় একটাই আমার চিন্তা থাকবে, আল্লাহর হাবিবের রাস্তাই আমার রাস্তা। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ রেখে গেছেন, এই আদর্শে আমি চলবো, তাহলে আল্লাহকে পেয়ে যাব। আল্লাহকে যদি পেয়ে যাই আর আমার কোনো কিছু দরকার নাই, আমি দু জাহানে অনেক বড় ধনী হয়ে গেলাম। আল্লাহ যেন আমাদেরকে সেই পথে কবুল করেন, আল্লাহ যেন আমাদেরকে অন্তরটা ওই রকম বড় একটি অন্তর হিসেবে পরিগণিত করেন। আল্লাহুম্মা আমিন।